নমস্কার বন্ধুরা, আর একদিন পরেই নতুন বছর আসবে। তো আমরা নতুন বছরে কিভাবে কাটাবো? আমরা সবসময় তো মানসিক শান্তি চাই, তাই আগে বলবো নিজের মন জানো, নিজের মতো করে জীবন কাটাও। সাফল্যের জন্যে তোমার মধ্যে বিশাল শক্তি রয়েছে, কিন্তু প্রথমে তোমার নিজের মন ভালো করে জানো এবং নিজের মতো করে জীবন কাটাও। তখন তুমি তোমার মধ্যে লুকোনো শক্তি খুঁজে পাবে। নিজের ভেতরের সত্তার সঙ্গে যখন তুমি পরিচিত হবে, তখন যে সময়সীমার মধ্যে তোমার চাহিদা পূরণ করতে চাও তা সহজে জিতে নেবে। কতকগুলি বিশেষ কৌশল তোমার লক্ষ্য পূরণ করতে তোমায় সাহায্য করবে, আর প্রতিটি কৌশলই কিন্তু তোমার আয়ত্তের মধ্যে। জীবনপথের কোনো এক সময়ে প্রতিটি সফল মানুষই কিভাবে ইচ্ছে মতো জীবন কাটাবে তার নিশানা খুঁজে পায়। যত অল্প বয়সে তুমি এই শক্তিশালী ক্ষমতার সন্ধান পাবে, তত সফলভাবে এবং সুখে জীবন কাটাতে পারবে। তবে জীবনের পরবর্তী সময়েও অনেকে অন্যদের দেখে তাদের জীবনের পথ পরিবর্তন করে এবং তাদের পছন্দ মতোভাবে জীবন কাটায়। স্রষ্টা মানুষকে তার মনের ওপর নিয়ন্ত্রণ রাখার মতো যথেষ্ট ক্ষমতা দিয়েছেন। মানুষ যাতে নিজের মতো করে ভাবতে পারে, নিজের মতো করে জীবন কাটাতে পারে, নিজের লক্ষ্য পূরণ করতে পারে, তার জন্য ভগবান মানুষকে উৎসাহিত করেছেন। তোমার মধ্যে নিয়ন্ত্রণ ক্ষমতাকে কাজে লাগিয়ে তুমি জীবনের শ্রেষ্ঠ সম্পদ শান্তি লাভ করতে পারো। সেটা ছাড়া প্রকৃত সুখী হওয়া যায় না। তুমি যে জগতে বাস করো তাতে তোমার উপর বাইরের প্রভাব পড়েই। তুমি সর্বদাই অন্যের কাজ এবং চিন্তা, রীতিনীতি, তোমার কর্তব্য এবং দায়িত্ববোধের দ্বারা প্রভাবিত হচ্ছ। তোমার কাজের প্রভাব যেমন অন্যের উপর পড়ে, তেমনই অন্যের কাজের প্রভাবও তোমার উপর পড়ে। তবু তার মধ্যে দিয়েই তোমাকে এগিয়ে যেতে হবে, নিজের মতো করে বাঁচতে হবে, নিজের স্বপ্নকে সার্থক করতে হবে। প্রাচীন গ্রিক দার্শনিকরা বলতেন, নিজেকে জানো, সকল দিয়ে সম্পদশালী হবার এটাই মূল মন্ত্র। তোমার জীবনকে নিজের পছন্দ মতোভাবে গড়ে নিতে হলে, তোমার ভেতরের শক্তিকে কাজে লাগাতে হলে নিজেকে তোমায় জানতে হবে। তখন আমরা সহজেই সুখের উপত্যকায় পৌঁছে যাব। মনে করো না আমি পেছনের সিটে বসা গাড়ি চালক, বরং তুমি যেন গাড়িতে রয়েছ। আমি তোমাকে রোড ম্যাপ দিচ্ছি যাতে তুমি ধনসম্পদ শক্তি খোঁজার যাত্রাপথ তোমার মসৃণ এবং সরল হয়। কখনো মনে করো না যা প্রয়োজন তা তোমার নেই। সম্ভবত তুমি বৈদ্যুতিক আলোর নিচে বসে বই পড়ছ। এই বৈদ্যুতিক আলোর স্রষ্টা টমাস আলভা এডিসন। এই এডিসনকেই কিন্তু স্কুল থেকে বহিষ্কৃত করা হয়েছিল সে লেখাপড়া করে না বলে।
অন্যের এই মত তখন অ্যাডিসনের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। প্রাথমিক শিক্ষা গ্রহণ করার মনোযোগ তাহার নেই। যদি এই চিন্তাধারা তার মনের ওপর চেপে বসত, তাহলে আজ তিনি কোথায় থাকতেন? তার এই পৃথিবীর সৌভাগ্য যে অ্যাডিসন নিজের জীবন নিজের খুশি মতো চলতে দিয়েছেন। অল্প বয়সে বিজ্ঞাপনের মাধ্যমে অ্যাডিসন এমন কিছু আবিষ্কার করেছিলেন যেটা তিনি তার শিক্ষায়তনের প্রচলিত শিক্ষা থেকে শিখতে পারেননি। তিনি প্রথমেই শিখলেন যে তার এমন একটা মন আছে যেটাকে তিনি নিজের নিয়ন্ত্রণ করতে পারেন এবং সঠিকভাবে পরিচালনার দ্বারা তা বাঞ্ছিত বস্তুটি ওই মনের সাহায্যে লাভ করতে পারেন। তারপরেই প্রযুক্তিবিদ্যা শেখার দিকে মনোনিবেশ করেন এবং তাতে সফলতা লাভ করতেন। ঠিক করলেন।